নমস্কার, সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla ইউটিউব চ্যানেলে। আর অনেক দিন পরে আমি লাইভে এসেছি। আজকে বিশেষ দিন, যেটা হচ্ছে মহাশিবরাত্রি, যেটা আমরা সকলেই মানে হিন্দু সমাজে সকলেই মহিলা পুরুষ সবাই আমরা মোটামুটি এটাকে আমরা পালন করার চেষ্টা করি আর করছিও সবাই। প্রথমেই বলে রাখি, এই যে ভিডিওটা করছি এটা আমার হিসাবে করছি, আর এই ভিডিওটাতে অনেক ভ্যালুয়েবল ইনফরমেশন আমি দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমে আমি সবাইকে এই কথাটা জানাতে চাইছি, যদি দেখতে শুরু করেছেন তাহলে কমপ্লিট করুন, না হলে এখনই সময় বরবাদ করবেন না, এখনই বেরিয়ে চলে যান, ভিডিওটিকে স্কিপ করে বেরিয়ে চলে যান। তো চলুন, আজকে যে মহাশিবরাত্রি এই সম্বন্ধে কিছু ইনফরমেশন, যেটা প্রথমেই বলে রাখি যে আজকের দিনে একটা বিশেষ যেই মানে কাহানি বলতে পারেন, যেটা গল্প, সেটা আমরা সমস্ত শুনতে পাই অনেক জায়গায়, অনেকেও জানেন এই ভিডিওটাতে, তো সেটা আমি একটু শেয়ার করব। সেইটা হচ্ছে যে একবার শিব আর পার্বতী বসে আছে, আর পার্বতী এসে শিবকে জিজ্ঞেস করছে, মানে একটা কথা জিজ্ঞেস করছে যে গুরু আর মহারাজ যেভাবেই হোক বলছে যে না, তো আপনার তো বহুত এখানে শিষ্য আছে, তো এই শিষ্যদের মধ্যে সবাই দেখুন এত উপবাস করে থাকছে, সবার কিন্তু আমার মনে হয় যে আপনি তার মনস্কামনা কিন্তু সবারই পূরণ হয় না। এটা আপনারাও হয়তো নিজে বুঝতে পারছেন যে সবাই কিন্তু আমরা উপোস করছি, কিন্তু সবার কিন্তু মনোকামনা পূর্ণ হয় না। তো শিব তখন তার রিয়াকশানে বলছে পার্বতীজিকে, পার্বতী চলো আমরা তোমাকে কিছু প্রমাণ আমি দেখাই যে আমার কত শিষ্য আছে, তো চলো তোমাকে নিয়ে যাই। তো এখানে আমাদিকে মর্তে নিয়ে এসছে এবং মর্তে এসে তিনি সবাইকে দেখাচ্ছে। এবারে পার্বতী, শিব পার্বতী দুজনে ছদ্মবেশে এসছে, মানে বয়স্ক, মানে খুব বয়স বয়স্ক ভদ্রমহিলা আর বয়স্ক মানুষ শিব বৃদ্ধ সেজে এসছে। এসে একটা প্রথমে মন্দিরে গেছে, যেখানে অনেক লাইন, সেই লাইনে আছে এবং লাইনে সবাইকে জিজ্ঞেস করছে। পার্বতীজি বলছে যে আমার স্বামী দেখো ঠিক মতো চলতে পারছে না, খুব জল তেষ্টা পেয়েছে, কিছু জল দুধ যদি পায় তাহলে একটু শক্তি অর্জন হলে খেলে খুব ভালো হবে। তো সবাইকে একটা একটা করে জিজ্ঞেস করে করে যাচ্ছে, সবারই একই কথা, এগুলো তো আমি শিবকে চড়ানোর জন্য এসেছি, তো আমি এখানে কিভাবে আপনাদেরকে আমি এটাকে আমি শেয়ার করতে পারবো, দিতে পারবো। তো এরকম করে সবাই লাইনে সবাইকে যখন জিজ্ঞেস করছে, সে সবাইকে ওই একই কথা বলছে। তো বলার পরে যখন ওই লাইন থেকে দিয়ে দুজনে মিলে, শিব আর পার্বতী যে দুজনে মিলে বার্তালাপ করছে, যে শিব ওই কথাটাই বলছে যে এই দেখলে তো আমার কত ভক্ত, চলো আরেকটা মন্দিরে যাই। তো আরেকটা মন্দিরে ওই সেম লাইন আর সেম ওই একই কথাই কিন্তু সবাই বললো।
তারপরে শিবজি বলল, চলো আমাদের সবচেয়ে যে বড় মন্দির সেখানে আমি তোমাকে নিয়ে যাই, যেখানে প্রচুর লাইন। তো সেখানেও একইভাবে জিজ্ঞেস করছে পার্বতীজি। তার মধ্যে একটি লোক তার লোটা থেকে, তার ইয়ে থেকে, টিফিন থেকে দুধ নিয়ে এসেছিলো। সেই দুধটা পার্বতীকে দিল, বললো না আপনার স্বামীকে খান, আমি দেখছি অন্য কোনো ব্যবস্থা করবো, কিন্তু আপনি এখন এর স্বামীকে খান, আমার কাছে প্রায় এটা দেড় থেকে দু লিটারের মতন দুধ হবে, যেটা আমি শিবকে চড়ানোর জন্য এনেছিলাম, কিন্তু আপনাদের এখন দরকার, এটা এখন আপনি নিন, অবশ্যই দরকার। তো শিব যখন পার্বতীজি শিবকে সেই দুধটা দিল এবং দুধটা পুরোটাই খেয়ে নেবার পরে সেই লোকটি বলছে, না আমাকে ওই টিফিনটা দিন, আমি চেষ্টা করছি দুধটা আর পাবো না, আমি জল দেখছি যদি কালেকশন করে নিয়ে আসতে পারি। তখন শিব বললো না, শিব পার্বতীজি বললো না ঠিক আছে, ওটা ওরা ওরা কিন্তু ধীরে ধীরে ওইটা ওখান থেকে চলে গেল। বললো ঠিক আছে, খুব ঠিক আছে করে চলে গেল। বললো না এখন আমার স্বামী একটু ঠিক লাগছে করে দুজনে কিন্তু চলে গেল। তো এইটা দেখে আমরা, এটা কাহানি হোক সত্যিকারের ঘটনা হোক সেটা আমার জানার দরকার নেই, বাট এইটা থেকে আমরা কিন্তু এইটা রিয়েলাইজ করছি, বুঝতে পারছি যে ভক্ত কত আমাদের আছে। শিব ওইটাই পার্বতীকে বোলাতে চেয়েছে যে অ্যাকচুয়াল ভক্ত আমার কত, সেটা তুমি নিশ্চয়ই রিয়েলাইজ করলে দেখতে পেলে। আমি এখানে এটা বলতে চাইছি না যে যে আমাদের ভক্ত আছে, পূজা করার দরকার আছে কি পূজা করার দরকার নেই, এটা কিন্তু আমি একদমও বলতে চাইছি না। অবশ্যই যেগুলো করা দরকার এবং আমাদের পরবর্তী জেনারেশনের পুজোর জন্য সবাইকে, মানে আমাদের বাচ্চাদের যারা শিখতে পারে, আমাদের এগুলো করা দরকার, অবশ্যই মন্দিরে যাওয়া দরকার, যে করা দরকার। আমার এইটাই এখানে বলার কথা যে অ্যাকচুয়াল শিব কে। এখনকার জেনারেশন এটা কিন্তু সাধারণত প্রশ্ন করেই থাকে যে অ্যাকচুয়াল শিব কে। তা আমরা যেটা জানি, সবাই যেটা জানি, এবারে মেন প্রসঙ্গে আসছি, দেখবেন এই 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 পরের লাইনটাগুলো না একদম কতটা কনসেপ্ট আপনার চেঞ্জ করবে সেইটাই কিন্তু আমি বোঝানোর চেষ্টা করছি। এরপরে যেটা, যে শিবকে আমরা সবাই যেটা জানি যে যখন সমুদ্র মন্থন হয়েছিল, যে যেটা বিষ ছিল, যেটা খারাপ জিনিস, সেইটা শিবজি পুরো নিয়ে নিয়েছিল, খেয়ে নিয়েছিল এবং গলা তার নীল হয়ে গেছিলো। পুরো দুনিয়াকে সে যত রকম খারাপ জিনিস আছে তার থেকে সে সংসারকে, এই সমাজকে, সংসারকে সে খারাপ জিনিস থেকে রক্ষা করেছে। তাহলে এখনকার দিনে এইটা কে করছে, কে করছে অ্যাকচুয়ালি নিজে একবার ভেবে দেখুন তো। এর যে উত্তরটা উঠে আসে সেইটা হচ্ছে আমাদের কাছেই সবসময় যারা আছে, যেই জিনিসগুলো আছে সেইটা হচ্ছে যে গাছ। না, আমরা সবসময় যে খারাপ জিনিস, আমাদের সবচেয়ে যেটা খারাপ জিনিস সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আমরা ছাড়ছি, আর কার্বন ডাইঅক্সাইড ছাড়ার পরে আমরা যেটা ইনটেক করছি সেইটা হচ্ছে আমাদের অক্সিজেন। তো অক্সিজেন আছে বলে আমরা কিন্তু বেঁচে আছি, যে কথা বলছি, আপনি ভিডিওটা দেখছেন, এটা অক্সিজেন নিচ্ছেন সবসময়। তো oxygen is a very important জিনিস। আর এইটা যদি আমরা শিবকে কোনো গাছের সঙ্গে কম্পেয়ার করি, তুলনা করি, সেটা আমাদের কনসেপ্ট কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে যায়।
তো আমি অবশ্যই বলবো যদি জল এগুলো যদি ঢালতে হয় অবশ্যই গাছে ঢালুন, গাছ দেখবেন একদম তরতাজা হয়ে যাবে। তো ওতেই আমার মনে হয় শিবকে ঢালা হচ্ছে। তো এইটা ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু করার চেষ্টা করুন। আমি এই কনসেপ্টটাই কিন্তু ক্লিয়ার করার জন্য এসেছিলাম এই ভিডিওতে আসা। তো অবশ্যই এইগুলোকে করার গাছেতে শিবকে অবশ্যই ঢালুন, সেটার জন্য কোনো অসুবিধা নেই। কিন্তু মনে হচ্ছে যে এই কনসেপ্টটাকে একটু চেঞ্জ করে এখনকার সময় দেখুন শিবরাত্রি করা হয়েছে কখন না, যখন একদম খরার সময়, গাছেতে জল দেওয়ার কেউ নেই, তো গাছেতে কিছু জল দেওয়ার আমরা চেষ্টা করব, গাছকে বাঁচানোর চেষ্টা করব, গাছ লাগানোর চেষ্টা করব। আর ভাবছেন যে না আমি তো বিরাট বড় বড় কথা বলছি, লেকচার দিচ্ছি, অবশ্যই খুব তাড়াতাড়ি আপনাদেরকে জানাবো যে আমি গাছের উপরে কতটা কাজ করছি। এগুলোর উপরে কাজ করার পরেই আমি ভিডিও কিন্তু শেয়ার করি, এমনি আমি কিন্তু কোনো ভিডিও শেয়ার করতে যাই না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কনসেপ্টটা সম্বন্ধে একটু ভাবুন, যদি ভালো লাগে অবশ্যই গাছের উপরে কাজ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।